Good morning and happy Merry Christmas to all my friends and fans. সুপ্রভাত। আজ 25শে ডিসেম্বর, যিশু ঠাকুরের জন্মদিন, তাই সকলকে আমার তরফ থেকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। সকলে খুব ভালো কাটান আজকের দিনটা। আজকে আমি চলে এসেছি আবার লাইভে, তাই তাড়াতাড়ি করে আপনারা চলে আসুন। আমার এই সুন্দর সাজানো বাগান আজকে আপনাদের দেখাবো লাইভে, সরাসরি লাইভের মাধ্যমে আমার এই সুন্দর সাজানো বাগানটা দেখানোর চেষ্টা করব। আশা করি সকলের ভালো লাগবে। চলে আসুন ঝটপট, কারা কারা আছেন। মোবাইল থেকে অন হতে হবে। নমস্কার, আজ 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর ঠাকুর যিশুর জন্মদিন, তাই বড়দিনের উপলক্ষে সকলকে জানাই শুভ বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো কাটুক, সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আজ আমি চলে এসেছি আমার সাজানো বাগান নিয়ে। আজ আমি আমার সাজানো বাগানের লাইভের কিছু বিষয় নিয়ে দেখানোর জন্য। লাইভে আমার যে সুন্দর করে আমার বাগান সাজানো হচ্ছে, বেশ কিছু সবজি, ফুল গাছ, সব আমরা অনেক কষ্ট করে সেগুলোকে তৈরি করছি। তাই আজ আমরা সরাসরি লাইভে দেখাবো। ভিডিওতে তো অনেকেই অনেক কিছু ভিডিও করে দেখায়, তো আমি নিয়ে এসেছি যে আপনারা লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে। যে তাড়াতাড়ি চলে আসুন। এই মুহূর্তে আমি লাইভে আছি আমার সাজানো বাগানের জায়গায়, যেখান থেকে আমি সরাসরি ভিডিওটা করছি। চলে আসছি আমার এই সাজানো বাগানটা। প্রথমে বলে রাখতে পারি যে আমার চ্যানেলে যারা নতুন আসছেন বা যারা প্রথম লাইভে আসছেন তাদেরকে একটা রিকোয়েস্ট, তারা যেন লাইভটা পুরোপুরি দেখে। আশা করি সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটিকে ক্লিক করলে অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনার চ্যানেলে সরাসরি পৌঁছে যায় এবং প্রথমে দেখতে পারেন। আমরা চলে এসেছি আজকের আমাদের সাজানো বাগান নিয়ে, যেখানে আমার এই বাগানে প্রচুর ফুল গাছ এবং সবজি চাষ হয়েছে এবং সকলে আমি আমার ভাই দীপ দুজনে মিলে সেটাকে চেষ্টা করছি ভালো করার, তৈরি করার সুন্দর পরিকল্পনায়। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই মুহূর্তে আমি রয়েছি আমার কলকাতার নিজস্ব বাড়িতে। সেই বাড়িতে আমার ভাই রয়েছে। ভাই এখন সেই মুহূর্তে গাছ দেখছেন কোথায় কি আছে, দেখছি সরাসরি। এই যে হাই দীপ, দীপ হাই করে দাও।
হ্যালো।
শুভ বড়দিনের সকলকে যারা দেখছেন, প্রথমে আসছেন, শুভ বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আবারও বলছি, সকলে খুব ভালো কাটান আজকের বড়দিন, সাবধানে কাটান, সকলে ভালো রাখুন, সকলকে ভালো রাখুন, ভগবান মঙ্গলময়, সকলের মঙ্গল করুক। তাই আমি আমার সাজানো বাগান নিয়ে আজকে কিন্তু আমি চলে এসেছি। প্রথমে আমি আমার সাজানো বাগানের কিছু জিনিস, এটা হচ্ছে আমার বাড়ির তুলসী গাছ। মানে আমার বাড়িতে প্রথম আমি যখন আমরা জায়গাটা কেনা হয়েছিল এবং সেই জায়গাটা আমরা কিন্তু তুলসী গাছ প্রথম আমরা বসিয়েছিলাম এবং খুব ছোট তুলসী গাছ ছিল, যেটা হচ্ছে রাধা তুলসী এবং কৃষ্ণ তুলসী, যে দুটি একসাথে করা হয়েছিল। যে আমি পুরোপুরি দেখাচ্ছি যে রাধা তুলসী আর কৃষ্ণ তুলসী, দেখুন কি সুন্দর গাছটা হয়েছে। দেখা দেখুন, এইবারে আমি দেখাচ্ছি যে আমাদের কিছু ফুল গাছ, অর্থাৎ চন্দ্রমল্লিকা, এই ধরনের চন্দ্রমল্লিকা আমরা চেষ্টা করছি। চন্দ্রমল্লিকার ফুল হয়েছে এবং চন্দ্রমল্লিকা বিভিন্ন গাছে ফুল হয়েছে। দেখুন খুব সুন্দর করে আমরা চেষ্টা করছি দেখানোর। ভিডিওতে তো আপনারা অনেকেই অনেক কিছু দেখতে পারেন এবং ভিডিওতে অনেক রকম এডিট করে করানো হয়, কিন্তু আমি চেষ্টা করব আমি আমার সাজানো বাগানের কিছু ফুল বা ফল গাছ বা সবজি গাছ আমি লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো। আজকের এই বড়দিনে আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার আমি লাইভে করছি এবং লাইভে সেটা আমি দেখাচ্ছি। এই মুহূর্তে দেখছেন চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকা বিভিন্ন ইয়েতে হচ্ছে, কালারে আছে, প্রত্যেকটা কালার হচ্ছে সাদা, একটা সানফ্লাওয়ার টাইপের দেখতে, খুব সুন্দর। এবারে চলে যাচ্ছি, এটা আমাদের আকন্দ গাছ, সাদা আকন্দ, সাদা আকন্দ আছে, নীল আকন্দ আছে। সেই আকন্দ, প্রচুর আকন্দ গাছ, যেটা আমাদের খুব প্রিয় একটা গাছ বলতে পারেন। ভগবান শিব ঠাকুরের মূল ফুল, যেটাকে বলে প্রধান ফুল লাগে যে আকন্দ ফুল। আকন্দ ফুল ছাড়া কিন্তু ভগবান শিব ঠাকুরের কিন্তু পুজো হয় না, ফুল লাগে। তাই আমরা যেহেতু একটু আধ্যাত্মিক জগতের, তাই আমরা সবসময় চেষ্টা করি সেই ধরনের ফুল বা ফল বা সবজি আমরা করতে, কারণ আমাদের ফুল গাছটা হচ্ছে মেনলি আমাদের টার্গেট রয়েছে যে আমরা বিভিন্ন ধরনের ফুল গাছ করব এবং সেটা সত্যি করেই আজকে আমরা অনেকটাই সাকসেস হয়েছি। যে দেখুন, এটা হচ্ছে নারকেল গাছ, এটা হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছে বসানো হয়েছে এবং পাতা বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা পাতা বেরিয়ে গেছে।
আচ্ছা, এইটা হচ্ছে শিম গাছ, এটা শিম গাছ করা হয়েছে, শিম গাছ। এইটা লাউ গাছ, লাউ গাছ। আচ্ছা, এইটা আপনারা চিনতেই পারছেন এইটা কি গাছ। এইটা বলুন তো কি গাছ, বলুন তো কি গাছ, নামটা বলতে পারলে খুব ভালো হয়। দেখি আপনারা কারা কারা চিনতে পারছেন গাছটাকে, নামটা বলুন। যারা যারা গাছের নাম বলতে পারবেন, আমি তাদের প্রোফাইলে ঢুকে আমি ভিডিও দেখব এবং অবশ্যই লাইক কমেন্ট করে আসব। দেখি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই গাছটার নামটা কি, কোন ফুল গাছ? আমি বলে দিচ্ছি, এটা ফুল গাছ, ঠিক আছে। চলে আসছি, এবারে চলে যাচ্ছি আমাদের মানে খুব প্রিয় শীতকালের কি বলবো, শীতকালের প্রধান ফুল, এবং শীতকালে ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি চলে এসেছে, প্রত্যেকটা গাছে কুড়ি চলে এসেছে, কুড়ি ফুটছেও। দেখুন দেখুন কুড়ি ফুটে গেছে, কুড়ি অলরেডি ফুটে গেছে। এটার পেছনে কিন্তু মানে আমার ভাইয়ের অবদান বিশেষ করে খুব আছে, কারণ ওই এর পেছনে প্রচুর লেবার দেয়, এই বাগানটার পেছনে প্রচুর লেবার দেয়, প্রতিদিন আসে। এবং আমি ভিডিও কলে থাকি, আমি কাজের মধ্যে থাকি, তাই আমি সবসময় আসতে পারি না, কিন্তু আমার ভাই সবসময় প্রতিদিন আসে এবং এসে এই গাছের সমস্ত কিন্তু পরিচর্যা করে। তাই এর মূল কৃতিত্ব কিন্তু আমার ভাইয়ের। এই যে এটা হচ্ছে ফুলকপি গাছ, এটা হচ্ছে ফুলকপি গাছ, ফুলকপি গাছ দেখতেই পাচ্ছেন। এখানে প্রচুর হনুমানের উপদ্রব আছে, তাই মাঝে মধ্যেই ফুলকপি গাছের পাতা কিন্তু ছিঁড়ে খেয়ে নিয়ে চলে যাচ্ছে। এবং আমার এখানে বড় বেশ একটা পেঁপে গাছ ছিল, পেঁপে গাছের পাতা মুড়িয়ে খেয়ে পেঁপে গাছটাকে পুরো নষ্ট করে দিয়েছিল। যার জন্য আমরা সবসময় এটা টেনশানে থাকি যে গাছগুলো এত কষ্ট করে বড় করা হচ্ছে, এর পেছনে প্রচুর পরিশ্রম করা হচ্ছে, কিন্তু হনুমানের উপদ্রবে আমরা সবসময় আতঙ্ক থাকি যে এত পরিশ্রমের ফল বিফলে না যায়। আশা করি ঈশ্বর করুণাময় সকলের ভালো রাখবেন, তাই আমাদের এই পরিশ্রমও নিশ্চয়ই সার্থক হবে।
এই হচ্ছে লঙ্কা গাছ, যেটা হচ্ছে আমার ফেভারিট। আমার প্রতিটি আমি যাই খাই সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যাই খাই না কেন, আমার সাথে কিন্তু একটা কাঁচা লঙ্কা লাগবে। তাই আমার ভাই কিন্তু আমার জন্য এই লঙ্কা গাছ করে রেখে দিয়েছে। প্রচুর লঙ্কা গাছ, এই যে লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা গাছ আছে। ওই পাশে দেখুন লঙ্কা গাছটা আছে। আচ্ছা, এইটা হচ্ছে বিট গাছ। বিট গাছ বসানো হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে বিট গাছে। যে আমরা বীজ লাগিয়েছিলাম, তো এই বিট গাছে এই যে প্রচুর বিট গাছ হচ্ছে, বিট গাছ বেরিয়ে গেছে, অনেক বেরিয়ে গেছে, অনেক বেরিয়েছে বিট গাছ। দেখুন, ভালো করে দেখুন। আজকে আমরা সরাসরি এই বড়দিনে আপনাদের জন্য একটা ছোট উপহার, যেই আমার সাজানো বাগানের কিছু সবজি ও ফল দেখাবো। তাই আজকে আমরা কিন্তু সরাসরি ভিডিও না করে সরাসরি কিন্তু আপনাদেরকে লাইভে দেখাবো। তাই আমরা চেষ্টা করছি এই ছোট্ট উপহার বড়দিনে আপনাদেরকে দেওয়ার। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আসছেন, নতুন সাবস্ক্রাইবার আসছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলের ভালো লাগবে। তাও যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে বা কোনো বিষয় জানার কৌতূহল থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে টমেটো গাছ। টমেটো গাছের ফল এসে গেছে, টমেটো ধরেছে, কিন্তু এই মুহূর্তে টমেটোটা আমরা দেখাতে পাচ্ছি না, কিন্তু ফুল হয়েছে, টমেটোর ফুল হয়েছে দেখতে পাচ্ছি। এই যে দেখুন ফুল হয়েছে। আর টমেটো হয়েছে কোথায়? টমেটোটা ভাই দেখা দেখা দাও, একটু হাত দিয়ে দেখো, তো বুঝতে পারছি না, ক্যামেরায় ধরতে ধরতে। ও আচ্ছা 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 আচ্ছা, আমি দূর থেকে দেখাচ্ছি ক্যামেরা। ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি না আমি তো বুঝতে পারছি না। এই হচ্ছে টমেটো হয়েছে, প্রচুর প্রচুর টমেটো হবে। এবং এটাও শীতকালের একটা সবজি এবং আমার খুব আনন্দের জিনিস, এটা আমার ভালো লাগার জিনিস। এইসব সবজি আমরা খাই না খাই, আমার মনে হয় যে বাড়িতে এরকম সবজি প্রত্যেকেরই করা উচিত অল্প বিস্তর। তাতে আপনাদের মন ভালো থাকবে, মানসিকতা ভালো থাকবে। আমরাও চেষ্টা করেছি যে সেই রকম কাজ করে নিজেকে ব্যস্ত রাখা, ভালো কাজের সাথে জড়িয়ে রাখা। এবং প্রত্যেকেই আপনারা জানেন এটা ক্রিয়েটিভ, এটাও একটা ক্রিয়েটিভ যে বাগানকে সাজানো একটা প্রত্যেক মানুষের কিন্তু একটা স্বপ্ন থাকে, নিজের বাগান সুন্দর করে তৈরি করে, সে ছোট হোক বড় হোক, সব ধরনেরই, মানে আপনি ফুল গাছ, ফল গাছ, অনেক কিছু আপনি বাগান করতে পারেন, বাগান মনে করতে পারেন। কাদের অনেক জায়গা থাকে তারা করতে পারে ভালো মতো, আর অনেকের সেই রকমভাবে জায়গা থাকে না, তারা সেই ছোট্ট অল্পর মধ্যেও বাগান টবের মধ্যে গাছ লাগিয়ে করতে পারেন। তো আমার খুব ভালো লাগে, তাই আমরা দুই ভাই মিলে আমরা এই দুই ভাই মিলে গাছটা লাগাচ্ছি এবং আমরা চেষ্টা করছি এই গাছটাকে ঠিকঠাক বড় করার। এবং প্রত্যেকটা দেখুন গাছগুলো অনেক বড় হয়ে গেছে, যে এখানেও ফুল হয়ে গেছে, টমেটো গাছে অনেক ফুল হয়ে গেছে, ওই যে দেখছেন লঙ্কা গাছ, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে বেগুন গাছ, এই দেখুন বেগুন গাছ, এই সারিতে বেগুন গাছ। খুব জায়গাটা খুব একটা একটু ঘিঞ্জি হয়ে গেছে, হ্যাঁ উপায় নেই, তাই ছোটোর মধ্যেই জায়গাটা করা হয়েছে। কিন্তু চেষ্টা করা হচ্ছে প্রত্যেকটা গাছকে সুন্দরভাবে মেনটেন করা এবং সুন্দরভাবে সেই গাছে ফল যাতে আসে, ফুল যাতে আসে, এবং তাদের খাদ্য, গাছের মেন মেন খাদ্য যে খাদ্যগুলো আছে সেই খাদ্যগুলোকে সংরক্ষিত করে ঠিক ঠিক স্থানে দেওয়া, গাছ প্রত্যেকটা গাছকে, গাছের পোকা যাতে না হয় সেই জন্য চেষ্টা করছে ভাই, চেষ্টা করে সবসময়, প্রতি মুহূর্তে যখনই যাই কিছু না কিছু কেনা হয় সার। আচ্ছা, এইগুলো হচ্ছে জবা গাছ, যেটা ভাই কলম কেটে করেছে। কলম কেটে দেখুন, কলম কেটে জবা গাছ করেছে। আপনারাও করতে পারেন কলম কেটে জবা গাছ। দেখুন, আপনারাও করতে পারেন কলম কেটে জবা গাছ। দেখুন ভাই কি সুন্দর জবা গাছ করেছে। আরও কিছু কলম কাটা হয়েছে এবং সেটাকে কলমের জন্য জায়গায় রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারাও বাড়িতে করতে পারেন যে কোনো ডালকে কলম কেটে, যদি ইচ্ছা থাকে। আর যদি করার পদ্ধতি না জানেন, আমাদের ডেসক্রিপশানে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে কলম কেটে গাছ তৈরি করা। আমরা আপনাদের উত্তর দিয়ে দেবো। প্রত্যেকটা কলমের গাছ, কলম কাটা গাছ। এই গাছটা অবশ্য কলম কাটা নয়, এই গাছটা বসানো হয়েছে। হ্যাঁ, এইগুলো হচ্ছে কলম কাটা, প্রত্যেকটা কলম কাটা গাছ। এইবার চলে যাচ্ছি, এই যে কাজের মাঝে বিরতি, হাঁপিয়ে গেছে সকাল থেকে এসে করে করে, এখন হাঁপাচ্ছে। এইবারে চলে যাচ্ছি আমার সবজি বাগান, অর্থাৎ সবজি কিছু দেখেছি, এইবারে কিন্তু আমি মেনলি দেখাচ্ছি এটা কি শাক জানি, কড়াই শাক। আচ্ছা হ্যাঁ, কড়াই শাক। দেখুন, যদি আমি শাকটার দেখে মনে হচ্ছে খুব দুর্বা দুর্বা টাইপের দেখতে, যখন বীজ লাগানো হয়েছিল তখন আমি বুঝতে পারিনি, এবং যখন এটা গজাচ্ছিল তখন আমি ভেবেছিলাম যে এটা কিন্তু দুব্ব গাছ, এটা কি কড়াই গাছ। তারপর দেখলাম যে না, বলছে সবাই যারা যারা দেখতে আসছে আমার এই সাজানো বাগান, তো তারা সবাই বলছে এটা কড়াই গাছ। তো এটা ভাইয়ের ফেভারিট, হ্যাঁ, যেহেতু শাকসবজি খেতে খুব ভালোবাসে তাই এটা করেছে, আমি যদিও খাই না। আচ্ছা, এইটা হচ্ছে বিট গাছের জন্য গাজর গাছ, গাজরের বীজ লাগানো হয়েছে। দেখুন অল্প বিস্তর গাছ বেরিয়েছে। আমি অবশ্যই আবার এর পরের ভিডিও লাইভে যখন করব তখন নিশ্চয়ই আশা করি দেখাতে পারবো যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। বীজ ফেলা হয়েছিল, প্রত্যেকটা বীজ দেখুন। আচ্ছা, চলে যাচ্ছে এখানে পালং শাকের বীজ, পালং শাকের বীজ ফেলা হয়েছিল। তো পালং শাক গাছ হয়ে গেছে, গাছ অনেক গাছ হয়েছিল। তা আমরা বেশ কিছু গাছ মানে পালং শাক তুলে নিয়েছি, নিজেদের এত মানে লোভনীয় লাগছিল, যার জন্য আমাদের আর মানে তস্যই ছিল না যা পরিকল্পনা, তাই আমরা কিছু গাছ আমরা বাড়ির জন্য নিয়ে নিয়েছি এবং এখনও খেয়ে উঠিনি, যদিও গতকালই তোলা হয়েছে। তো হঠাৎ করে আমি সিদ্ধান্ত নিলাম যে আজকে আমার এই সাজানো বাগানের লাইভ করব, ঠিক আছে। আচ্ছা, তার মাঝে আমার ভাই আবার বুদ্ধি করে এই ব্যারিকেড প্রাচীরের মতো একটা করে দিয়েছে। দেখুন, এটা হচ্ছে ডালিয়া গাছ, ডালিয়া গাছ বসানো হয়েছে মাঝখানে। এইবার চলে যাচ্ছি শীতকালের সবচেয়ে ফেভারিট জিনিস, অর্থাৎ যে শাকটা না খেলেই নয়, প্রত্যেকটা আইটেমে ওর একটা গন্ধ, ওর একটা ভালো লাগার জিনিস সবসময় থেকে যায়, সেটা হচ্ছে ধনে পাতা গাছ। এই যে দেখুন ধনে পাতা গাছ, কি দারুণ ধনে পাতা হয়েছে, অসাধারণ ধনে পাতা গাছ হয়েছে, দেখছেন? মানে আমার ফেভারিট ধনে পাতা, যেরকম ধনে পাতা চাটনি, ধনে পাতা সবজিতে, ধনে পাতা মাছের ঝোলে, ধনে পাতা বড়া, এভরি আইটেমে ধনে পাতা লাগে। তাই আমার ফেভারিট বললে ভাইও করে নিয়েছে ধনে পাতা। এই মাঝে মাঝে দেখুন ডালিয়া গাছ, ডালিয়া গাছের বীজ লাগানো হয়েছিল, তো দেখুন গাছ হয়ে গেছে অনেক বড় বড়। খুব তাড়াতাড়ি দেখাতে পারবো আবার পরবর্তী লাইভে হয়তো যে গাছগুলো ফুল হচ্ছে। আবার অবশ্যই আসবো যদি আপনাদের এটা ভালো থাকে। এইবারে দেখেছি এই যে কিছু মূলো গাছ, দেখুন মূলো গাছ, আবার মাঝে রয়েছে লাল শাক গাছ, যেটাও শীতকালে সবচেয়ে ফেভারিট। এটাও কিন্তু আমাদের তোলা হয়ে গেছে, এখনও খেয়ে উঠতে পারিনি, এটাও গতকাল তোলা হয়েছে, ঠিক আছে, এখনও আমরা খেয়ে উঠতে পারিনি। এটা হচ্ছে লাল শাক গাছ, তার মাঝে কিন্তু কিছু মূলো গাছের বীজ পড়ে গেছিলো, তাই মূলো গাছটাও রাখা হয়েছে, মূলোটাও রাখা আছে, যদিও আমার এটা ফেভারিট নয় মূলোটা, ভাই রাখা। হ্যাঁ, কিন্তু অসম্ভব লাল শাক খুব সুন্দর। যখন আমি ভাই বীজ ফেলেছিল বা এটার পরিচর্যা করেছিল, ছোট ছোট লাল গাছ হয়েছিল, লাল শাক গাছ হয়েছিল, আমি কিন্তু ভিডিও কলে দেখতাম এবং কি সমানে রীতিমতো খাটে, প্রচুর খাটে, যার ফলে কিন্তু আজকে এই সাকসেসফুল বিষয়টা হয়েছে। আমরা সাকসেসফুল যে প্রত্যেকটা জিনিস আমরা অল্প বিস্তর হলেও কিন্তু করতে পেরেছি। আচ্ছা, এখানে এখনও বুঝতে পারবেন না, পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ দেখুন, পেঁয়াজ গাছ বসানো হয়েছে, পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছের ভীষণ মানে এটাও একটা ভালো লাগা যায়। আচ্ছা, সব থেকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যেটা যেভাবে কলম কেটে করছে। অনেকে তো আমরা জানি যে কলম গাছ অনেকে করতে পারেন, আবার অনেকে করতে পারেন না। অনেকে ভুল প্রসিডিওরে কলম গাছ করেন, অনেক ইউটিউবে দেখে অ্যাপ্লাই করতে যান, কিন্তু হয়তো সেই অ্যাপ্লাইটা সাকসেসফুল হয় না, সেই অ্যাপ্লাইটা সাকসেসফুল হয় না। কলম কাটা গাছ কিভাবে করলে আপনি গাছটাকে সত্যি বাঁচাতে পারবেন এবং আরেকটা গাছের মানে রূপ দিতে পারবেন, পরিপূর্ণ গাছের রূপ দিতে পারবেন। আজকে এই কলম কাটা গাছের সেই পরিচর্যা দেখাচ্ছি। বাবু, এই টপটা একটুখানি ওই জায়গাটা ছায়াতে রাখো, এক মিনিট ছায়াতে রাখো, আমি দেখতে পাচ্ছি না, এত রোদ হচ্ছে। এই টপটা, কলমের টপটা ওই একটু ওই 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 গাছের ওখানটা দেখো, এখানে শ্যাডোর মধ্যে রাখো, তাহলে বুঝতে পারবো। এই যে দেখছি, দেখাচ্ছি কলম কাটা গাছ, দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই যে দেখুন কলমের গাছ, সমস্ত এইগুলো আলাদা করে সমস্ত কলম কেটে পরিচর্যা করেছে। দেখুন প্রত্যেকটা গাছের কিন্তু পাতা বেরিয়ে গেছে, সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে। দেখুন ভালো করে দেখুন, দেখুন যারা যারা কলম কাটা গাছ কিভাবে করতে হয়, কলম কেটে গাছ কিভাবে বড় করতে হয়, তো সেই ডাল লাগিয়ে কিভাবে কলম গাছের ডাল লাগাবেন, তো আপনারা যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা লাইভে অবশ্যই আসব, পরবর্তী লাইভে নিশ্চয়ই আমরা এই গাছগুলোকে দেখাবো বড়, কারণ লাইভে যেটা আপনারা দেখবেন সেটা কিন্তু একদম জেনুইন, কারণ এখানে কোনো অন্য বিকল্প নেই। তাই আমরা চেষ্টা করেছি লাইভেই গাছ দেখানো।
আপনাদের সামনে যেটা আমরা বলেছিলাম যে আবার আপনাদের সামনে দেখাচ্ছি যে গাছ, দেখুন গাছ আপনারা যদি ভালোবাসেন, ফুল গাছ ভালোবাসেন, ফল গাছ ভালোবাসেন, যাই ভালোবাসেন, দেখেন আপনারাও ছোটো জায়গার মধ্যে সেই গাছের পরিচর্যা করতে থাকুন। এই যে দোপাটি গাছ, এটাও ভুলে গেছিলাম দেখাতে, দোপাটি গাছ দেখুন আবারও দেখাচ্ছি, অসম্ভব ভালো, অসম্ভব আমাদের মন ভরে যায় এই জায়গাটা আসলে, প্রাণটা অন্যরকম লাগে। এই হচ্ছে যারা কমেন্ট বক্সে আমি বলেছিলাম, আপনাদের জিজ্ঞেস করেছিলাম যে এটা কোন গাছ, কোন ফুল গাছ, আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। আপনার প্রশ্ন ছিল কোন ফুল গাছ এটা, কারা কারা বুঝতে পারছেন এটা কোন ফুল গাছ, তাদের আমি প্রোফাইলে ঢুকে অবশ্যই তাদের ভিডিওতে লাইক কমেন্টস করে আসব। দেখি আপনারা এটা চিনতে পারেন কিনা, এটা কোন ফুল গাছ, ভালো করে দেখবেন। যারা যারা লাইক কমেন্ট করবেন অবশ্যই কমেন্টে আমরা দেখতে পাবো যে আপনারা এটা কোন ফুল গাছের কথা বলা হয়েছে। যদি সঠিক হয় তাহলে অবশ্যই কিন্তু আমি আপনাদের প্রোফাইলে ঢুকে আপনাদের প্রোফাইলে ভিডিওতে আমি অবশ্যই একটা ভিডিওতে লাইক এবং কমেন্টস করে আসব। তাহলে আজকের লাইভ আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো কাটাবেন আজকের বড়দিনে, সকলে খুব মজা করে আনন্দ করবেন এবং অবশ্যই কেক খাবেন, সাথে কমলা লেবু, যেটা স্পেশাল শীতের আমেজ, যদিও খুব একটা শীত পড়েনি এবছরে। সকলে খুব ভালো কাটাবেন, ঈশ্বর মঙ্গলময়, সকলের ভালো করুক। তাই আবারও বড়দিনের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের আমার লাইভ শেষ করছি। ধন্যবাদ। Oh my God.